দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের এই বিশাল একটি মিছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলনের একটি বিশাল বড় মিছিল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি টাঙ্গাইলে বিশাল বড় একটি মিছিল। আমরা আপনাদেরকে যেটুকু এই ইয়ে থেকে দেখাচ্ছি, বোমটা নিয়ে আয়, বোমার লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলনের একটি বিশাল বড় মিছিল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি সংযুক্ত রয়েছি টাঙ্গাইলে। এই লোকটি পানি দিচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্রিভাবে পানি দেওয়া হচ্ছে। যারা এখনও আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি কোটা সংস্কারের আন্দোলনের একটি মিছিল এই মুহূর্তে রয়েছে টাঙ্গাইল বাস স্ট্যান্ডে। যারা সরাসরি দেখতে পাচ্ছেন একটি ছাত্র অসুস্থ হয়ে পড়েছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। লাঠি সোটা নিয়ে মানুষ সরাসরি লাইভে মিছিলে সংযুক্ত রয়েছে। কোটা সংস্কারের এই আন্দোলনের প্রতিবাদে একটি বিশাল বড় মিছিল নিয়ে সরাসরি বিশাল বড় একটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টাঙ্গাইল শহরে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বিশাল বড় একটি টাঙ্গাইল শহরের চিত্র। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের অন্যরকম একটি নমুনা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে যেটুকু দেখাতে পাচ্ছি এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আরেকটু ভিডিওটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টাঙ্গাইল শহরের এই ওভার ব্রিজ থেকে নেওয়া একটি ভিডিও সরাসরি আমরা আপনাদেরকে বড় একটি এ থেকে দেখাচ্ছি। এই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলনের একটি বিশাল বড় মিছিল আমরা আপনাদেরকে সরাসরি দেখালাম।